মুসলমানদের জন্য পবিত্র জুমার দিন সপ্তাহের মধ্যে সর্বাপেক্ষা উত্তম ও বরকতময় দিন। কুরআন ও হাদিসে এই দিনের অনেক গুরুত্ব বর্ণনা করা হয়েছে। তাই অনেকেই প্রতিদিন নামাজ পড়তে না পারলেও শুক্রবারে মসজিদে আসেন এবং জুমার নামাজ আদায় করেন। কিন্তু বাংলাদেশে জুমার নামাজের সময় নিয়ে একটি জটিলতা তৈরি হয়। দেশের কোনো মসজিদে দুপুর ১.১৫ মিনিটে, কোনো মসজিদে ১.২০ মিনিটে, কোনো মসজিদে ১.৩০ মিনিটে, আবার কোনো মসজিদে ১.৫০ মিনিটে জুমার নামাজ পড়তে দেখা যায়। জুমার নামাজের এমন সময় হয় অনেক মুসল্লি বিভ্রান্তিতে পড়েন। এমনকি সময়ের এমন তারতম্যের কারণে অনেক সময় মুসল্লিরা জুমার নামাজ আদায়ও করতে পারেন না। এই জটিলতা এড়াতে দেশের মসজিদের প্রতি একটি আহ্বান জানিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। মুসল্লিদের সুবিধার জন্য দেশের সব মসজিদে একই সময় বেলা ১:৩০টায় জুমার নামাজ আদায় করার আহ্বান জানানো হয়েছে। ১৩ এপ্রিল রোববার ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খানের সই করা এক চিঠিতে এই আহ্বান জানানো হয়। চিঠিতে বলা হয়, দেশের বিভিন্ন মসজিদে বিভিন্ন সময়ে পবিত্র জুমার নামাজ আদায় করতে দেখা যায়। কোনো মসজিদে বেলা ১টায়, কোনো মসজিদে ১:৩০টায়, আবার কোনো মসজিদে ১.৫০ মিনিটে পবিত্র জুমার নামাজ শুরু করতে দেখা যায়। চিঠিতে বলা হয়, সময়ের তারতম্যের কারণে ধর্মপ্রাণ মুসল্লিরা, বিশেষ করে পথচারী, সফররত মুসল্লিরা বিভ্রান্ত ও সমস্যার সম্মুখীন হন। এ সমস্যা দূর করতে সারা দেশে সব মসজিদে মুসল্লিদের সুবিধার জন্য একই সময় বেলা ১:৩০টায় পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আহ্বান জানানো যাচ্ছে। আল ইমরান, সময়ের আলো।